আগুনও যার পরশে ঠান্ডা হয়ে গিয়েছিল, তিনি সেই সম্মানিত নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, অর্থাৎ তিনি নবী ইসহাক আলাইহিস সালামের পুত্র। আমরা তাকে ইয়াকুব আলাইহিস সালাম নামে জানলেও তার আরেক নাম হচ্ছে ইসরাইল, যার অর্থ হলো আল্লাহর দাস। তার বংশধররাই বনি ইসরাইল নামে পরিচিত। আজকের এই জরাইল রাষ্ট্রের নামও তার নামে রাখা হয়েছে, যদিও তারা তাদের দাম্ভিকতায় ভুলে গেছে যে এই জরাইল মানে হচ্ছে আল্লাহর দাস। ইসহাক আলাইহিস সালামের দুই পুত্র ছিলেন, তবে তাদের মাঝে শুধু ইয়াকুব আলাইহিস সালাম নবী হিসাবে মনোনীত হয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের জীবনী পর্যবেক্ষণ করলে জানা যায়, একবার তিনি ইরাকের হারানে তার মামার বাড়ি যাওয়ার জন্য রওনা হন। পথিমধ্যে ক্লান্ত হয়ে পড়লে খানিক বিশ্রাম নেয়ার জন্য একটা পাথরের উপর মাথা রাখতেই চোখে ঘুম চলে আসে। গভীর ঘুমে তলিয়ে যান ইয়াকুব আলাইহিস সালাম। সেই ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখেন তিনি। তিনি স্বপ্নে দেখেন একদল ফেরেশতা আকাশে ওঠানামা করছে, আর এর মাঝে আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলছেন, আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকে এবং তোমার পরে তোমার উত্তরসূরিদের এই ভূমির মালিক করে দিব। এই ঘটনার স্থান ছিল বর্তমান ফিলিস্তিন। তাই এর জের ধরে ইহুদিরা একে তাদের জন্য আল্লাহর নির্ধারিত ভূমি বললেও প্রকৃতপক্ষে ইয়াকুব আলাইহিস সালামের ওসিয়ত ও তার সন্তানদের ওয়াদা অনুযায়ী এই ভূমির মালিক মুসলমানরাই। এই অদ্ভুত স্বপ্ন দেখে ইয়াকুব আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল। তিনি খুশি মনে মানত করলেন এই স্থানে একটি মসজিদ নির্মাণ করবেন এবং রুজির এক দশমাংশ আল্লাহর পথে ব্যয় করবেন। তিনি এই জায়গার নাম দিলেন আল্লাহর ঘর। জায়গাটা মনে রাখার জন্য ইয়াকুব আলাইহিস সালাম পাথরের উপর একটা চিহ্ন এঁকে দিলেন, আর এই জায়গাটায় হচ্ছে আজকের বাইতুল মুকাদ্দাস। আর এই জায়গাটাই হচ্ছে আজকের বাইতুল মুকাদ্দাস। যদিও এর বহু পূর্বের এক ভিত্তি স্থাপিত হয়েছিল, কিন্তু সম্ভবত তা নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় আল্লাহ আবার ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্নযোগে চিনিয়ে দিলেন। এর প্রায় এক হাজার বছর পর নবী সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদটি পুনরায় নির্মাণ করেন। হারানে গিয়ে ইয়াকুব আলাইহিস সালাম বিবাহ করেন। সেখানে তিনি অনেক দিন ছিলেন। তিনি দুই বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রীর ঘরে দশ সন্তান ও দ্বিতীয় স্ত্রীর ঘরে দুই সন্তান, ইউসুফ ও বিনিয়ামিন। বিনিয়ামিনের জন্মের পর দ্বিতীয় স্ত্রী মারা যান। এই দুই সন্তানের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে নবী হন। হারান থেকে এক বর্ণনা মতে প্রায় বিশ বছর পর ইয়াকুব আলাইহিস সালাম বর্তমান আল খালিল এলাকায় তার পিতৃপুরুষের নিবাসে চলে আসেন। এখানে আসার পর তিনি তার মানতকৃত সেই মসজিদটি নির্মাণ করেন। এরপর ঘটে যায় নানা ঘটনা, বিশেষ করে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে। ইউসুফ আলাইহিস সালাম মিশরের গভর্নর হলে বাবা ইয়াকুব আলাইহিস সালামকে মিশরে ডেকে নেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। জানা যায় প্রায় একশো সাতচল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।
মৃত্যুর আগে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদের একটি ওসিয়ত করে যান, যা আল্লাহ তাআলা কুরআনে বর্ণনা করেছেন। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদের একত্রে ডেকে নিলেন, তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের জন্য আল্লাহ তার দিনকে মনোনীত করেছেন, অতএব তোমরা মুসলিম না হয়ে মরো না। এরপর তিনি তাদের জিজ্ঞেস করলেন, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তখন সবাই এক বাক্যে জবাব দিল, আমরা আপনার উপাস্য এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্যের ইবাদত করব, যিনি একক উপাস্য এবং আমরা সবাই তার প্রতি সমর্পিত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।